আসসালামু আলাইকুম দর্শক ও শ্রোতা মণ্ডলী, Non Government Teacher Certification Authority N T R C A যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটি সুরলগ্ন থেকে যতগুলো শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় সার্টিফিকেট প্রদান করেছে, সেই সার্টিফিকেটধারীরা কিন্তু প্রকৃত মেধাবী যারা, তারা কিন্তু চাকরি পায়নি।
কিন্তু চাকরি পেয়েছে।
এক্ষেত্রে নিয়োগ বৈষম্যটা বাংলাদেশে প্রচুর পরিমাণে হয়েছে। এখনো এখনো আমরা এই এনটিআরসিএ এর যে দূরদর্শিতা সেটা নিয়ে আমরা প্রশ্ন করছি। কারণ দেখেন, প্রপার মেধাবী শিক্ষক থাকতে প্যানেল করে তাদের নির্বাচন তো না করে বিভিন্ন জায়গায় নিয়োগ না দিয়ে তারা কিন্তু চোদ্দতম পর থেকে যে বিশতম পর্যন্ত যে বিভিন্ন রকমের সার্কুলার দিয়ে টিচার্সদেরকে টিকিয়েছে, তাদের চাকরিগুলো কিন্তু প্রপারলি দিতে পারেনি। সেক্ষেত্রে আমরা দেখছি যে এখানে এনটিআরসিএ এর দূরদর্শিতার অভাব, সিস্টেমের যে বিভিন্ন রকমের ঘাটতি এবং প্রত্যেকটি নিয়োগ প্রক্রিয়াতে জাল সনদ প্রদানের বিভিন্ন রকমের মহড়া চলেছে, বিভিন্ন প্রকারের মহোৎসব চলেছে, যেটা কিনা আমরা পত্র পত্রিকাতে প্রচুর পরিমাণে এই এনটিআরসিএ এর বিরুদ্ধে আমরা কিন্তু নিউজ দেখতে পেরেছি। এই কারণে কিন্তু আমাদের দেশে আজকে বেকারত্বের তৈরি হয়েছে এবং শিক্ষা ব্যবস্থা নিয়ে একটা ব্যাপক অনিয়ম বা শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে কিন্তু প্রচুর পরিমাণে অনিয়ম শুরু হয়েছে। আর এই অনিয়ম যে কতদূর পর্যন্ত যাবে সেটা কিন্তু আমরা জানি না। তবে এই যে অনিয়ম, এই অনিয়মের বিরুদ্ধে কিন্তু মানুষ আজকে হোক আর কালকে হোক সোচ্চার হবে এবং তার প্রতিফলন কিন্তু বিগত সরকারের আমলে আপনারা দেখতে পেরেছেন। বিগত ফ্যাসিস্ট সরকারের পনেরো বছরে কিন্তু যতগুলো শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় শিক্ষক নিয়োগ হয়েছে, সেখানে কিন্তু তারা স্বচ্ছতা দেখাইতে পারেনি, যার প্রভাব কিন্তু সমাজে পড়েছিল এবং বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থার মধ্যে মধ্যে কিন্তু দুর্নীতি যে বহিঃপ্রকাশ ঘটেছিল সেটার প্রতিফলন ঘটেছে কিন্তু এই চব্বিশ সালের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। দর্শক ও শ্রোতা মণ্ডলী এবং শিক্ষক মণ্ডলী, আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনারা যদি প্রকৃত মেধাবী হন, এক কথাই আমরা জানি যে প্রথম থেকে শুরু করে বারোতম যারা আছে তারা কিন্তু প্রত্যেকেই প্রকৃত মেধাবী, কিন্তু তাদেরকে বিভিন্ন প্রক্রিয়ায় আটকে রেখে, বয়সের ফ্রেম থেকে শুরু করে বিভিন্ন প্রক্রিয়ায় আটকে রেখে তাদেরকে নিয়োগ দেওয়া হয়নি। এবং সেই এনটিআরসিএ থেকে দু হাজার পাঁচ সাল থেকে আজকে পর্যন্ত প্রায় বিশ বছরে ছয় লাখের উপরে, আমরা বলছি প্রায় পৌনে সাত লাখ পরীক্ষার্থী অংশগ্রহণ করে শিক্ষক হয়েছে, যেখানে অংশগ্রহণ করেছে প্রতি পরীক্ষাতে প্রায় চোদ্দ লক্ষ পরীক্ষার্থী। এবং এইসব শিক্ষকরা কিন্তু প্রকৃত মেধাবী, এদের নিয়োগ না হলে আসলে বর্তমান সমাজটা কলঙ্কিত থেকে যাবে। এই কলঙ্কিত অধ্যায় এর যে শেষ হবে কোথায় তা কিন্তু কেউ জানে না।
সেক্ষেত্রে আমরা বলবো এই যে এনটিআরসি, এনটিআরসি এর বিলুপ্তি ঘটানো দরকার, নতুন একটা শিক্ষা কমিশন করে তার মাধ্যমে কিন্তু শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাকে ত্বরান্বিত করতে হবে। এবং যারা এই পর্যায়ে রয়ে গিয়েছে, এক কথায় শিক্ষক হওয়ার যোগ্যতা আছে কিন্তু তাদেরকে বঞ্চিত করা হয়েছে, তাদেরকে প্যানেল ভিত্তিক নিয়োগ দ্রুত না দিলে প্রত্যেকটি সরকার তাদের ইমেজ সংকটে পড়বে এবং তাদের এই যে তারা কিন্তু এক এক সময় গিয়ে এক তাদের যে নির্বাহী আদেশের মাধ্যমে কিন্তু তারা যে শিক্ষক নিয়োগ দিতে পারতো সেটুকু না করার কারণে তারা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে থাকবে। বর্তমান সরকারের প্রধান যিনি আছেন তিনি কিন্তু একজন প্রফেসর, আর এই প্রফেসর পারেন আমাদের এই শিক্ষকদেরকে, এই যারা বঞ্চিত শিক্ষক, একটা নিয়োগ বঞ্চিত শিক্ষক এক থেকে বারোতম, এরা কিন্তু বেশি ভুক্তভোগী, তাদের নিয়োগটা বয়সের ফ্রেমে আটকে না রেখে তাদেরকে নিয়োগ দিয়ে দেওয়া হোক। আজকে আপনারা দেখেন ব্যাংকার সিলেকশন কমিটি থেকে যারা ব্যাংক ব্যাংকার হয় তারা কিন্তু ব্যাংকে নিয়োগ পায়, যারা পিএসসি থেকে নন ক্যাডার, এক কথায় যারা পাশ করতে পারে কোন রকম, তারা কিন্তু অনেকে নন ক্যাডারে নিয়োগ পায়। কিন্তু একমাত্র দুঃখজনক সেক্টর যেখানে প্রচুর পরিমাণে মেধাবীরা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়, যেখানে ফাইটিং বেশি, যেখানে প্রতিযোগিতা বেশি, সেখান থেকে যারা উত্তীর্ণ হয় তাদেরকে আজকে জাতি শিক্ষক হওয়ার স্বপ্নটা পূরণ করছে না। অথচ এই শিক্ষকদের করুণ কান্না আপনারা যদি দেখে থাকেন তাহলে আপনারা অবাক হয়ে যাবেন। বিগত সরকারের সময়ে দু হাজার বাইশ তেইশ সালে দুশো পাঁচ দিনের মতো সময় এইসব শিক্ষকরা রাজপথে ঈদ উদযাপন করেছে, তাদের হালের বলদ বিক্রি করে এসে তারা কিন্তু সংগ্রাম করেছে, আন্দোলন করেছে। তাদের চোখের জল, তাদের বাড়ির ইতিহাস আপনারা যদি জানেন তাহলে আপনারা একদম আতঙ্কিত হয়ে যাবেন যে এরা কি জীবনযাপন করছে। একটাই স্বপ্ন ছিল এই শিক্ষক হবে। আসলে কি শিক্ষক হওয়ার স্বপ্নটা কি, স্বপ্ন দেখাটা কি ভুল? আর যদি শিক্ষক স্বপ্ন দেখার স্বপ্নটা যদি ভুল হয়ে থাকে তাহলে তাদেরকে এই সনদ নেওয়ার আগে ভাইবা থেকে কেন আউট করে দেওয়া হলো না? আমার প্রশ্ন এটাই। তারা যদি শিক্ষক হওয়ার স্বপ্ন দেখে যে যদি ভুল করে থাকে তাহলে তাহলে কেন শাহবাগের মাঠে তাদেরকে গুলি করে মেরে দেওয়া হলো না? আমার কাছে এই প্রশ্ন সরকারের প্রতি থাকলো। তবে বর্তমান সরকারের প্রধান ইচ্ছা করলেই কিন্তু তার নির্বাহী আদেশের মাধ্যমে এই শিক্ষকদের একটা গতি করে দিতে পারে। এই শিক্ষকরা শুধুমাত্র ডাল ভাত খেয়ে বেঁচে থাকার একটা আকুতি করছে, তাদের নিয়োগটা ত্বরান্বিত করা হোক, আমি এটা মনে করি। এবং বয়সের ফ্রেমে আটকে রেখে পরবর্তী যারা বারোতমের পর থেকে শুরু করে এই যে বিশতম পর্যন্ত যারা নিয়োগ পায়নি তাদেরকে প্যানেলে রেখে তাদেরকে একটা নিয়োগের ব্যবস্থা করা হোক। তা না হলে পরবর্তী সময়ে এই প্রতিষ্ঠান যেমন প্রশ্নবিদ্ধ হবে, এই সরকারও কিন্তু প্রতিষ্ঠা ইয়ে হবে এবং প্রশ্নবিদ্ধ হবে। আর একজন প্রফেসর যদি অন্য কোনো শিক্ষকদের দুঃখ মায়া না বোঝে তাহলে কিন্তু হবে না। এই শিক্ষকদের প্রত্যেকে কিন্তু কোনো প্রকারের অটো পাশে পাশ নয়, তারা কিন্তু সঠিক মেধায় মেধাবী, তারা কিন্তু প্রকৃতভাবে ফাইট করলে প্রিলিমিনারি উত্তীর্ণ, রিটেন পরীক্ষায় উত্তীর্ণ এবং যথাযথ মার্কস পেয়ে তারা উত্তীর্ণ। সবচেয়ে করুণ ব্যাপার হলো এইসব শিক্ষকদের নিচে যাদের নাম্বার, এদের যে নাম্বার তার থেকে নিচে যাদের নাম্বার, তারা কিন্তু এখন বিভিন্ন রকমের দুর্নীতির মাধ্যমে নিয়োগ পেয়ে তারা আজকে বেতন পাচ্ছে। কিন্তু এই শিক্ষকগুলো তাদের আকুতি জানিয়ে যাচ্ছে, কিন্তু কোনো সরকার এদের দিকে তাকাচ্ছে না। আমার মনে হয় এটা তাদের নিয়োগ দিয়ে দেওয়া উচিত, তা না হলে এই সমস্যা আরো বেশি ঘনীভূত হবে, যেটা কিনা বাংলাদেশের জন্য একটা হুমকি হবে, বাংলাদেশের মানব সম্পদ ব্যবস্থাপনার জন্য একটা হুমকি হুমকি হবে এবং বাংলাদেশের যে ব্যাকবোন বলছে শিক্ষা ব্যবস্থা, এই মেরুদণ্ডটা কিন্তু একসময় গিয়ে একেবারে ভেঙে পড়বে। এটাই আমরা বলতে চাচ্ছি। এদের নিয়োগ না দিলে জাতি কলঙ্কিত থেকে যাবে। এই কলঙ্ক কলঙ্কের ইতিহাস আমরা চাই না, আমরা চাই এদের নিয়োগ দিয়ে দেওয়া হোক, কারণ এদের নিয়োগ না দিলে জাতি আসলে কলঙ্কিত হবে। এদের জন্য দোয়া করবেন, দেশবাসীর কাছে আমার আকুতি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। এই শিক্ষকদের জন্য দোয়া করবেন যেন এই শিক্ষকদের নিয়োগ দ্রুত ত্বরান্বিত করা হয়। ধন্যবাদ সবাইকে।